একশো বছর পূর্তি। সেই মহান ব্যক্তিত্ব আর কেউ নন, আমাদের সকলের পছন্দের সুরকার, গীতিকার তথা সেকালের একালের সর্বজন বিদিত সলিল চৌধুরী। তার সম্বন্ধে কথা বলবো, তার গান শোনাবো, তার সম্বন্ধে গল্প বলবো। তিনি আমাদের অন্যতম সেরা পছন্দের মিউজিক কম্পোজার। শুধু মিউজিক কম্পোজারই বা কেন বলবো, বহু গবেষক বিশেষজ্ঞরা বলে থাকেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পর বহুমুখী প্রতিভার অধিকারী যদি বাংলায় কেউ এসে থাকেন তাহলে তিনি। সেই মানুষটি হলেন গতির সেকেন্ড নাম, যিনি জীবনের থেকে সময়ের থেকে এগিয়ে থাকেন। পুলক বন্দ্যোপাধ্যায় বলেছেন, ওনার সুরের গ্রাফ যদি আপনি নেন তাহলে দেখবেন এই অবরোহণ কি এই আরোহণ, কোথাও একটুও থেমে নেই ওনার সুর। এই সঙ্গীতের সৃষ্টিলগ্ন এবং সঙ্গীতের উৎস আসামে তার বাবার কাছ থেকে। ওয়েস্টার্ন গানের প্রতি ভালোবাসাও তার বাবার কাছ থেকেই পাওয়া। বড় হয়ে তিনি আসাম থেকে কলকাতায় চলে এলেন সুখিয়া স্ট্রিটে তার জ্যাঠার বাড়িতে। জেঠতুতো দাদা নিখিল চৌধুরীর কাছেই তার গানের হাতে খড়ি। আর পড়াশোনা করেছিলেন তার মামার বাড়ি কোদালিয়া গ্রাম থেকে। তাকে শ্রদ্ধা জানাতেই শুরু করছি ওনার রচিত হেমন্ত মুখোপাধ্যায়ের গাওয়া আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা।
রব দিশাহারা আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। নিজের ছায়ার পিছে ঘুরে ঘুরে মরি নিচে, একদিন চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা। আমার প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কতকাল আমি হব দিশাহারা, হব দিশাহারা। আমি পথ খুঁজি না গো পথ মোরে খোঁজে, মনটা বোঝে না বুঝে না বুঝে তা বোঝে। আমি পথ খুঁজি না গো পথ মোরে খোঁজে, মনটা বোঝে না বুঝে না বুঝে তা বোঝে। আমার চতুর্পাশে সব কিছু যায় আসে, আমি শুধু তুষারিত গতিহীন ধারা, গতিহীন ধারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। নমস্কার।
রাতে রানার চলেছে খবরের বোঝা হাতে, রানার রানার চলেছে রানার, রাতের পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানার। দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার, রানার কাজ নিয়েছে সে নতুন খবর আনার, রানার রানার। জানাও জানার বোঝা আজ তার কাঁধে, বোঝাই জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে। রানার রানার জানাও জানার বোঝা আজ তার কাঁধে, বোঝাই জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে। রানার চলেছে বুঝি ভোর হয় হয়, রানার চলেছে বুঝি ভোর হয় হয়, আরো জোরে আরো জোরে হে রানার দুর্বার দুর্জয়।
কার জীবনের স্বপ্নের মতো পিছে সরে যায় বন। আরো পথ আরো পথ তুমি হয় লাল পূর্ণ মন। অবাক রাতের তারারা আকাশে মিটি মিটি করে যায়, কেমন করে রানার সাবেকি হরিণের মতো যায়। অবাক রাতের তারারা আকাশে মিটি মিটি করে যায়, কেমন করে রানার সাবেকি হরিণের মতো যায়। কত গ্রাম কত পথ যায় সরে সরে, শহরে রানার যাবে পৌঁছে পড়ে। কত গ্রাম কত পথ যায় সরে সরে, শহরে রানার যাবে পৌঁছে পড়ে। হাতে লণ্ঠন করে ঠন ঠন, জোনাকিরা দেয় আলো। মাগোই রানার এখনো রাতের কালো।
সাজানো বকুল বনের ধারে, ওই বাঁধানো ঘাটের পারে, দূর নয় বেশি দূর ওই সাজানো সাজানো বকুল বনের ধারে, ওই বাঁধানো ঘাটের পারে, যেথা অবহেলা সয়ে সয়ে কিছু ফুল শুকানো শুকানো হয়ে পড়ে পড়ে আছে তার কিছু দূরে ঘাটের চাতাল ছাড়িয়ে, ওখানে আমার মাতাল হৃদয় সেদিন গিয়েছে হারিয়ে। যা যা গেছে তা যা, যা যা গেছে তা যা, যা যা গেছে তা যা, যা যা গেছে তা যা। সুখী সারিরা সেখানে কুজনে কুজনে দুজনে গাহিয়া যেত, ওই নদীটি বহিয়া যেত। সুখী সারিরা সেখানে কুজনে কুজনে দুজনে গাহিয়া যেত, ওই নদীটি বহিয়া যেত। বন হরিণী তরিত চকিত চরণে চমক লাগায় ধীরে, তার চেয়ে ভালো চোখ দুটি দেখে যেখানে যেত সে দাঁড়িয়ে, সেখানে আমার করুণ হৃদয় সেদিন গিয়েছে হারিয়ে। যা যা গেছে তা যা, যা যা গেছে তা যা, যা যা গেছে তা যা, যা যা গেছে তা যা। মোর মানসী কলসি কাকেতে লইয়া ওখানে দাঁড়াতো এসে, মুখে মধুর মধুর হেসে। মোর মানসী কলসি কাকেতে লইয়া ওখানে দাঁড়াতো এসে, মুখে মধুর মধুর হেসে। তার তনুর তীরখে ডুবিয়া মরিতে নদীও উতলা হতো, তার ঢেউয়ে ঢেউয়ে আর দুটি ঢেউ যেখানে দিত সে বাড়িয়ে, সেখানে আমার উতল হৃদয় সেদিন গিয়েছে হারিয়ে। যা যা গেছে তা যা, যা যা গেছে তা যা, যা যা গেছে তা যা, যা যা গেছে তা যা। মোর দিবস রজনী হায় গো সজনী জাগিয়া জাগিয়া যেত, তবু স্বপ্ন যে মনে হতো। মোর দিবস রজনী হায় গো সজনী জাগিয়া জাগিয়া যেত, তবু স্বপ্ন যে মনে হতো। সেই মগন স্বপন সহসা কখনো ভাঙিয়া ভাঙিয়া এই পথ দিয়ে বধূ বেশে সেজে যেদিন গেল সে হারিয়ে, সেদিন আমার সজল হৃদয়ে দুপায়ে গিয়েছে মারিয়ে। যা যা গেছে তা যা, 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 যা যা গেছে তা যা।
সেটি হাতে পেয়ে তিনি বাজাতে শুরু করলেন। তার সেই বাজনা পরবর্তী আধ ঘন্টা ধরে সকলে মন্ত্রমুগ্ধ হয়ে শুনতে লাগলেন। দোকানের মালিক অভিভূত হয়ে গেলেন। উনি খুশি হয়ে সেই সেতারটি ওনাকে উপহার দিলেন। উনি আর কেউ নন, আমাদের স্বপ্নের সুরকার সলিল চৌধুরী। এরকম অনেক গল্পের সাক্ষী আমরা।
আখি ফুরালো প্রাণের মেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি। তারে তারে উড়ে যারে পাখি, ফুরালো প্রাণের মেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি। যারে আকাশে আকাশে ফিরে যা ফিরে আপন নীড়ে, শ্যামল মাটির কোনো ছাই। আকাশে আকাশে ফিরে যা ফিরে আপন নীড়ে, শ্যামল মাটির কোনো ছাই। শুধু মনে মনে তোরে ডাকি, কালো পানের বেলা শেষ হয়ে এলো বেলা, আর কতকাল তোরে বেঁধে রাখি। যারে।
আরো একটু জোরে, এইবার ভালো হয়েছে। যন্ত্রসঙ্গীতে তিনি ছিলেন অনবদ্য। তিনি পিয়ানো, সিনথেসাইজার, সিম্ফনি ও বাঁশি বাজাতে যথেষ্ট দক্ষ ছিলেন। বিভিন্ন প্রকার একটি জনপ্রিয় গান দীনেন গুপ্ত পরিচালিত মর্জিনা আবদুল্লাহ সিনেমার মান্নাদের কণ্ঠে বাজে গো বীণা। আমরা এখন শুনে নেব বাজে গো বীণা।
বাজে গো বীণা, তুম না তুম না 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 তুম
না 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 বাজে গোবিনা তুম না তুম না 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 তুম না না বাজে গোবিনা তুম না তুম না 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 তুম না না বাজে গোবিনা। সুরে সুরে বাধা আছে তোমারই মায়ার তারে, অনুরাগ রাগে তারে সেধেছি গো বারে বারে। সুরে সুরে বাধা আছে তোমারই মায়ার তারে, অনুরাগ রাগে তারে সেধেছি গো বারে বারে। সে রাগিনী ভুলো না গো, ভুলে যেও না, সানি ধানি ধা পা ধা পা ধা মা গা রে সা সা। বাজে গোবিনা বাজে গোবিনা তুম না তুম না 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 তুম না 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 বাজে গোবিনা। দুই পারে দুই তীরে এক নদী বহে ধীরে বহে ধীরে, তবু দুপার কাঁদে দুই পারে দুই তীরে। তোমারও আমার মাঝে তেমনি প্রেমের নদী কুলু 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 বয়ে যায় নিরবধি। তোমারও আমার মাঝে তেমনি প্রেমের নদী কুলু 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 বয়ে যায় নিরবধি। দুই পারে দুজনা গো গায়ে দুজনাই সা পামা গা সা পা পামা গা সা গামানি ধা মাগানি ধা মাগানি গা মাগানি ধা পাদানি ধা সা। বাজে গোবিনা বাজে গোবিনা তুম না তুম না না তুম না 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 বাজে গোবিনা। তুম না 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 তুম না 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 তুম না তুম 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 তা না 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 তুম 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 তুম তা না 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 তুম।
আর গানটির সুর ক্যারাবিয়ান লাতিন আমেরিকার সুরের মতো। এই রকম অদ্ভুত কম্বিনেশনের গান আমরা শুনবো ধিতাং ধিতাং বলে গানটির মধ্য দিয়ে। গানটি হেমন্ত মুখোপাধ্যায় ও সলিল চৌধুরী জুটির বোধহয় সবচেয়ে জনপ্রিয় গান।
ধিতাং
এসেছে নতুন সমাজ, নতুন যুগ, নতুন প্রযুক্তি, নতুন বোধ, নতুন প্রজন্ম। তবু সব পেরিয়ে হাতড়ে বেড়ানোর সময় বুঝতে পারি তিনি বোধ করি পৃথিবীর কবি, পৃথিবীর গীতিকার, পৃথিবীর সুরকার নন, তিনি অন্য গ্রহের। বিধি লিখনে ছিটকে এসে পড়েছেন এই পৃথিবীতে। পৃথিবীর গাড়িটা থামিয়ে অন্য অজানা গ্রহের গাড়ি ধরে অনন্তে পাড়ি দিয়েছেন তিনি অনেক দিন হলো। তার এই জন্মশতবর্ষে আমাদের সকলের শপথ হোক তার সৃষ্টিকে যেন সর্বতোভাবে আমরা বাঁচিয়ে রাখতে পারি। এই সুন্দর গীতি আলেখ্য উপস্থাপনায় সংকল্প মণ্ডল, আরণ্যক হালদার, সৌম্যদীপ বর্মন, সৌহার্দ্য সরকার, সাত্ত্বিক রায়, দেবরূপ দাস, ঋষিত দাস, শুভঙ্কর সাহা এবং শিক্ষিকাবৃন্দ। পরিচালনায় আমাদের সকলের প্রিয় তিলকা দিদিভাই, তবলায় সঙ্গত করেছেন শ্রী শিবশঙ্কর দাস, গিটারে রয়েছেন স্নেহাংশু চৌধুরী, সিনথেসাইজারে আমাদেরকে সুন্দর টিউনিং করে শোনালেন বিজন গুপ্ত।
এবং কি দণ্ড দেবে আমায় বলো, বিশাল বড় অন্যায় হয়ে গিয়েছে। আমাদের এই লেখনীতে আমাদের সাহায্য করেছেন মধুমিতা কর্মকার, ওনার নামটি আমি উচ্চারণ করতে ভুলে গিয়েছি। লেখনীতে সাহায্য করেছেন মধুমিতা কর্মকার দিদিভাইকে আমার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আর ওনার অনেক অমূল্য সময় আমাদেরকে উনি দিয়েছেন এবং এখানেও এখন বর্তমানে তিনি উপস্থিত আছেন। দিদিভাইকে আমার অনেক শুভেচ্ছা, ভালোবাসা।